পরিবার থেকে স্পষ্ট বলা হয়েছে, পচা আলুকে তুমি যেখানে পাবে, মিডিয়ার সামনে যেখানে পচা আলুকে নিয়ে কোনো বিষয়বস্তু উঠে আসবে, পচা আলুকে পচিয়ে ছাড়বে, ছাড়বে না তুমি পচা আলুকে।
আমাকে স্ট্রিক্টলি বলে দিয়েছে যে তুমি ক্যামেরার সুযোগ পেলেই তুমি হচ্ছে পচা আলু নিয়ে ইচ্ছা মতো কথা বলবা। যদি তুমি
এই পচা আলু শুধুমাত্র একটা পরিবার নষ্ট করেনি, শুধুমাত্র কিছু স্বপ্ন নষ্ট করেনি, শুধুমাত্র বাংলাদেশের কালচার নষ্ট করেনি, এই পচা আলু নষ্ট করেছে একসাথে বাংলাদেশের ঐতিহ্যকে, সমাজকে অবক্ষয়ের দিকে নিয়ে গেছে পচা আলু। এই পচা আলুকে নিয়ে কথা বলতে গেলে ঢালিউড অপু বিশ্বাস সবসময় আপনি দেখবেন তিনি কিন্তু খুবই তিরস্কারের সাথে কথা বলেন, কারণ বলা উচিত তো, তিনি তো সেই কাজটা করেছেন না। এই পচা আলু কথা যখন বলছি তখন পচা আলু সম্পর্কে অপু বিশ্বাস মুখ খুলেছে এবং তিনি বলেছেন, আমার পরিবার থেকে স্পষ্ট বলা আছে, তুমি যখন কোথাও যে পচা আলুকে নিয়ে তোমার সামনে প্রশ্ন আসবে বা কথা বলার সুযোগ আসবে, তুমি কিন্তু পচা আলুকে ছেড়ে আসবে না, এবং এটা হচ্ছে আমাদের পরিবার থেকে তোমাকে দেওয়া শিক্ষা। আর অপু বিশ্বাস এখানে পরিবার বলতে কাকে বুঝিয়েছিলেন এবং তিনি কোন পরিবারের কথা বলেছেন, অপু বিশ্বাসের পরিবারটা আসলে কারা, কাদেরকে নিয়ে হচ্ছে অপু বিশ্বাসের পরিবার এবং কোন পরিবারে অপু বিশ্বাস বিলং করেন। এখন আপনারা সবাই জানেন যে ঢালিউড কুইন অপু বিশ্বাসের বাবা মা তারা দুজনই প্রয়াত, তারা কেউ বেঁচে নেই। কিন্তু তিনি পরিবারের কথা বলছেন যে আমার পরিবার থেকে বলা হয়েছে যে তুমি যখনই পচা আলুকে নিয়ে তোমার মিডিয়াতে সামনে বা মিডিয়াতে কথা বলার সুযোগ আসবে, মিডিয়াতে তোমার প্রশ্ন করা হবে, তুমি তখনই পচা আলুকে ছেড়ে আসবে না।
আমি আমাকে স্ট্রিক্টলি বলে দিয়েছে যে তুমি ক্যামেরার সুযোগ পেলেই তুমি হচ্ছে পচা আলু নিয়ে ইচ্ছা মতো কথা বলবা।
তো গাইস, আপনারা বুঝতেই পেরেছেন আমি কোন পচা আলুর কথা বলছি।
যদি তুমি না বলে আসো তাহলে কিন্তু আমার ফ্যামিলি থেকে কিছু শিক্ষা পেলাম না।
আপনারা ইতিমধ্যে আমার ভিডিওতে আপনারা পচা আলুর ছবিও দেখতে পাচ্ছেন। সেই পচা আলু হচ্ছে এমন যে হচ্ছে সামাজিক অবক্ষয়ের জন্য দায়ী। বাংলাদেশে আপনি জানেন, যখন তিনি মিডিয়াতে এই পরকীয়াকে প্রচার করা শুরু করলেন, সেই পচা আলু, তারপর থেকে সামাজিকভাবে আমাদের দেশে কিন্তু সমাজে গণ্ডিতে প্রতি মহল্লায় আপনি দেখবেন পরকীয়া একটা বিশাল একটা ছত্রাকের মতো, একটা ক্যান্সারের মতো ধারণ করেছে এবং আস্তে আস্তে এটা ছড়িয়ে পড়ছে। ধিক্কার জানাই এই পরকীয়ার সাথে সম্পৃক্ত প্রত্যেকটা মানুষকে। আপনি আপনার জায়গা থেকে সামাজিক অবক্ষয়ের দিকে অবশ্যই আপনি সমাজকে নিয়ে যাবেন না। আপনার দেখানো পথ থেকে যদি সমাজ অবক্ষয়ের দিকে যায়, রাষ্ট্র অবক্ষয়ের দিকে যায়, পরিবার ধ্বংসের দিকে যায়, সেটা আপনার জন্য নির্লজ্জের। আপনি কিসের শিক্ষিত? আপনি কোন শিক্ষায় শিক্ষিত যে শিক্ষা থেকে আপনি সামাজিক অবক্ষয়, রাষ্ট্রীয় মূল্যবোধকে নষ্ট করছেন? এবং আপনি কোন ধর্মকে পুঁজি করে ব্যবসা করার চেষ্টা করছেন? আপনার ধর্ম বলছে শান্তির কথা, আপনার ধর্ম বলছে সম্প্রীতির কথা, আপনার ধর্ম বলছে ভদ্রতার কথা। আপনার ধর্ম আপনাকে কখনো এরকম নোংরামি করতে প্রশ্রয় দেয় না। আপনি সেই ধর্মকে কিভাবে সেল করেন? তো পচা আলুকে নিয়ে তিনি বলেছেন যে আমার পরিবার থেকে বলা হয়েছে পচা আলুকে নিয়ে কথা বলতে হলে বা তুমি যখন সুযোগ আসবে তুমি কিন্তু পচা আলুকে একদম পচিয়ে দিয়ে আসবে। তো ঢালিউড কুইনকে ধন্যবাদ, তিনি সবসময় খোলাখুলি কথা বলেন এবং স্ট্রেট কাট কথা বলেন। তিনি কোনো সময় ঘুরিয়ে পেঁচিয়ে অভিনয় করে, হ্যাঁ, মাওলানা সেজে টেলিভিশন চ্যানেলে বসে কথা বলেন না। তিনি সত্যিকে সত্যিই বলেন, তিনি তিতাকে তিতাই বলেন এবং তার কথা যাদের ভালো লাগবে, আমরা সবাই জানেন অপু বিশ্বাস কাটছাট কথা বলেন এবং স্ট্রেট ফরওয়ার্ড কথা বলেন। ভালো থাকবেন সবাই।